আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে এমন একটি দোয়া সম্পর্কে জানাবো, বিপদ মুসিবতের মুখোমুখি হলে যে দোয়াটি পড়লে বিপদ মুসিবত দূর হয়ে যাবে এবং আল্লাহর সাহায্য আসবে ইনশাআল্লাহ। বিপদ মুসিবত মুমিন বান্দার পরীক্ষার অন্যতম মাধ্যম। আল্লাহ তাআলা মুমিন বান্দাকে কঠিন মুসিবত ও রোগ ব্যাধির মাধ্যমে পরীক্ষা করে থাকেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদ মুসিবতে আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপদ বিপদের কঠোরতা, ভাগ্যের অশুভ পরিণতি, দুর্ভাগ্যে নিপতিত হওয়া এবং দুশ্মনী কাজে আনন্দিত হওয়া থেকে আশ্রয় চাইতেন। উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কোনো বান্দা বিপদ মুসিবতের মুখোমুখি হলে সে যেন এই দোয়াটি পড়ে। সেই দোয়াটি হলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। আমরা আল্লাহর জন্য আর আমাদেরকে তার কাছেই ফিরে যেতে হবে। হে আল্লাহ, আমার মুসিবতে তুমি আমাকে আশ্রয় দাও এবং তা থেকে উত্তম কিছু আমাকে দাও। আল্লাহ অবশ্যই এর বদলে তাকে এর চেয়ে উত্তম কিছু দিবেন। আবু সালামার মৃত্যুর পর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অনুযায়ী আমি এ দোয়া পাঠ করি। এরপর আল্লাহ তাআলা আমাকে তার চেয়ে উত্তম অর্থাৎ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নিয়মিত এই দোয়ার মাধ্যমে তার কাছে আশ্রয় লাভের তৌফিক দান করুন। দুনিয়ার যাবতীয় বিপদ মুসিবত থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন। আমিন।